চলো শুরু করি। পাঠ-১০, বর্ণ শিখি স্বর অ স্বর আ। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সুবিধার জন্য কিন্তু আমি বানান করে করে ভেঙে ভেঙে পড়ছি। স্বর অ অক্ষরের নাম কি? স্বর অ। স্বর অতে অশোক। স্বরীয় তালিব সহকারে স ক অশোক। স্বরীয়তে অশোক। স্বরীয় তালিব সহকারে স ক অশোক। ফসকার ফুল ফুল। ফসার ফুটে গেটে সেগেছে ফুটেছে ভ্যাকের বারোসই ভাই। অশোক ফুল ফুটেছে ভাই। স্বরতে অশোক, অশোক ফুল ফুটেছে ভাই। স্বর আ, স্বর আতে আম। স্বর আ ম আম। স্বর আ ম আম খেয়ে খেয়ে অন্তস্থ এ এ সর সি আম খেয়েছি। সরায়া থেকে আতা চাকে চার চাই। আম খেয়েছি আতা চাই। সরেয়াতে আম, আম খেয়েছি আতা চাই। প্রিয় শিক্ষার্থী, আমরা এবার স্বর ও আর সরাইয়া অঙ্কন করব। চলো প্রিয় শিক্ষার্থী, প্রথমটা কি? স্বর ও। আমার সাথে সাথে পড়ো। স্বর ও, স্বর ও, স্বর ও কি করব? আঁকি। স্বর ও। তোমরাও বইয়ের ভিতরে হাত ঘুরিয়ে স্বর ও আঁকো। প্রিয় শিক্ষার্থী, খালি ঘরেও স্বর ও লেখো। প্রিয় শিক্ষার্থী, আমার মোবাইল স্ক্রিনে ভালো হচ্ছে না, তোমরা খাতায় ভালো করে লেখো। স্বর ও, স্বর ও। তারপরে কি? স্বর আ, স্বর আ আঁকি। স্বর আ হাত ঘুরে। তারপরে স্বর আ আমরা আঁকি সুন্দর করে। স্বর আ, এই তো স্বর আ। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের এই পর্বের ভিডিও। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য প্লেলিস্ট চেক করো এবং নিয়মিত ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। প্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো এবং ভিডিওতে একটি লাইক করো। ধন্যবাদ।